আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা আরেকটি নতুন টপিক শুরু করব, সেটি হলো তড়িৎ ক্ষেত্র। প্রথমে আমরা তড়িৎ ক্ষেত্রকে এটা বোঝার চেষ্টা করি। চলো, তড়িৎ ক্ষেত্র বলতে আমরা বুঝি কোনো একটা চার্জের চারপাশে যে অঞ্চল জুড়ে ওই চার্জের প্রভাব বিদ্যমান থাকে ওই এলাকাকেই তড়িৎ ক্ষেত্র বলা হয়। ওকে, চলো এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো আমি এটা একটা চার্জ নিলাম, এখন এই চার্জের প্রভাব ধরো এইটুকু এলাকার মধ্যে আছে, তাহলে এই এলাকাটাকেই চার্জের তড়িৎ ক্ষেত্র বলা হবে। খেয়াল করো, এই চার্জের চারপাশে এই এলাকা জুড়ে তার প্রভাব বিদ্যমান আছে, এটা হলো তার তড়িৎ ক্ষেত্র। খুব সিম্পল একটা বিষয়। এখন আমরা যে ইম্পর্টেন্ট টপিকটা আলোচনা করব সেটা হলো তড়িৎ তীব্রতা বা প্রাবল্য। এটাকে আমরা তড়িৎ সবলতাও বলতে পারি। আমি আবার বলছি, তড়িৎ তীব্রতা বা প্রাবল্য বা সবলতা, এই বিষয়টা আমরা এখন একটু ভালো করে বোঝার চেষ্টা করব। এটা এই অধ্যায়ের মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক। চলো এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা তড়িৎ তীব্রতা জিনিসটা একটু স্বাভাবিকভাবে বোঝার চেষ্টা করি। তীব্রতা বলতে আমরা কি বুঝি? তীব্রতা বলতে আমরা বুঝি প্রাবল্য বা সবলতা। যেমন ধরো এই যে একটা চার্জ আছে, এই চার্জের তীব্রতা বলতে বোঝা যায় এই চার্জের তড়িৎ ক্ষেত্র যে আছে, এই তড়িৎ ক্ষেত্রের সব জায়গায় কিন্তু তার প্রভাব এক সমান হবে না। এই চার্জের প্রভাব তার যে তড়িৎ ক্ষেত্র আছে সব জায়গায় সমান হবে না, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি। লক্ষ্য করো, এটার একটা উদাহরণ যদি আমরা দেই, মনে করো আমি যদি এখানে একটা বাল্ব জ্বালাই, একটা লাইট জ্বালাই, এই লাইটের আলো চতুর্দিকে হবে। তাহলে এই লাইটের আলো কি সব দিকে সমান হবে? না। এই লাইটের আলো কাছাকাছি বেশি হবে, এর প্রাবল্য কাছাকাছি বেশি হবে, লাইটের তীব্রতা কাছাকাছি বেশি হবে, দূরে এই লাইটের তীব্রতা কমে যাবে। অনুরূপভাবে চার্জের ক্ষেত্রেও এই চার্জের চারপাশে যে এলাকাটা আছে তড়িৎ ক্ষেত্র, এই তড়িৎ ক্ষেত্রের সব জায়গায় তার প্রাবল্য বা তীব্রতা সমান হবে না। মনে করে এই জায়গায় প্রাবল্য বেশি হবে, এটা এ বিন্দু, এটা ধরো আরেকটা বিন্দু বি, এই জায়গায় প্রাবল্য কম হবে। এখন এটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব লক্ষ্য করো। আমাদের বইয়ের ভাষায় যদি আমরা বুঝতে চাই তাহলে বইয়ের ভাষায় তীব্রতার সংজ্ঞা এভাবে দেওয়া আছে যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে সেটা যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর তীব্রতা বলে। আমি আবার বলতেছি, আমরা নর্মালি কোনো কিছুকে সংজ্ঞায়িত করার জন্য এককের সাহায্যেই করব এবং এক্ষেত্রে ধনাত্মক চার্জকে প্রমাণ চার্জ হিসেবে ধরা হয়েছে, তাহলে এটার সাহায্যে আমরা সংজ্ঞায়িত করব। আমি আবার বলছি, তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর তীব্রতা বলে। বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করি। এইখানে যদি তুমি একক ধনাত্মক চার্জ স্থাপন করো এ বিন্দুতে, তাহলে এই যে মেইন চার্জ, এটা হলো তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, এই চার্জটা তাকে যে বলে বিকর্ষণ করবে, এক্ষেত্রে বিকর্ষণ করবে যেহেতু এটা সমধর্মী চার্জ, বি বিন্দুর চার্জকে কিন্তু একই বলে বিকর্ষণ করবে না, আরো কম বলে বিকর্ষণ করবে। খুব সিম্পল বিষয়টা।
লক্ষ্য করো, এ বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করছো, বি বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করছো, তাহলে এ বিন্দুতে স্থাপিত চার্জটা বেশি বল অনুভব করবে, তার মানে এ বিন্দুর প্রাবল্য বা তীব্রতা বেশি। আমরা এটাকে এভাবে সংজ্ঞায়িত করব। ওকে, তাহলে আমি আবার বলছি, তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর তীব্রতা বলে। ওকে, এখন আমরা তীব্রতাটাকে গাণিতিকভাবে একটু বোঝার চেষ্টা করব। খেয়াল করো, এটাকে আমি এখন এ বিন্দু ধরলাম, এটা একটা এ বিন্দু, এই বিন্দু তীব্রতা আমরা বোঝার চেষ্টা করব। এখন আমরা এখানে যদি কিউ চার্জ স্থাপন করি তাহলে এটা একটা বল অনুভব করবে। ধরো এ বিন্দুতে আমি কিউ চার্জ স্থাপন করলাম, এর ফলে এটি এফ বল অনুভব করলো। এই চার্জটা এখানে আমি চার্জ স্থাপন করলাম, এই চার্জটা এফ বল অনুভব করলো। এখন যদি এখানে আমি 1 কুলম্ব চার্জ স্থাপন করি তাহলে সেটা কি কতটুকু বল অনুভব করবে? আমরা যদি ঐকিক নিয়মের সাহায্যে বোঝার চেষ্টা করি, কিউ চার্জ স্থাপন করছি এ বিন্দুতে, এফ বল অনুভব করছে। এখন একক চার্জ স্থাপন করলে সেটা বল অনুভব করবে এফ বাই কিউ। আবার লক্ষ্য করো, আমরা তো তীব্রতার সংজ্ঞা থেকে জানি যে কোনো বিন্দুতে একক চার্জ স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দু তীব্রতা বলে। তাহলে একক চার্জ স্থাপন করলে যে বল অনুভব করে সেটা তাহলে এফ বাই কিউ, তার মানে এই বিন্দু তীব্রতা হলো এফ বাই কিউ। অর্থাৎ আমরা তীব্রতাকে আমরা যদি ই দ্বারা প্রকাশ করি তাহলে এটাকে লিখতে পারি এফ বাই কিউ। খুব সিম্পল একটা বিষয়, এটাই তীব্রতার রাশিমালা। তাহলে আমরা কি পাইলাম? তীব্রতা ই সমান এফ বাই কিউ। ওকে, এখানে লক্ষ্য করো, এটা হলো স্থাপিত চার্জ, এটাকে আমি চার্জ এখানে স্থাপন করছি, এক্ষেত্রে ধরো পজিটিভ চার্জ স্থাপন করছি। এখন এটা হলো তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, দুইটা চার্জের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা হলো তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, আমি ক্যাপিটাল কিউ ধরলাম, আর এখানে স্থাপিত চার্জ এটাকে স্মল কিউ ধরলাম, এবং এদের মধ্যবর্তী দূরত্ব মনে করো আর। ওকে, এখন এই সমীকরণটাকে তড়িৎ তীব্রতার এই সমীকরণটাকে আমি আরেকটু মডিফাই করে লিখবো। লক্ষ্য করো, এক্ষেত্রে এফ এর পরিবর্তে আমরা মান বসাইতে পারি। আমরা জানি এফ সমান K Q1 Q2 by R square, এক্ষেত্রে কিউ স্মল কিউ সমান, আবার আমরা এক্ষেত্রে কে এর মান বসাও, সরি কিউ এর মান বসাও, কিউ ওয়ান এর মান কত? Capital Q. খেয়াল করো এখানে দুইটা চার্জ, একটা হলো ক্যাপিটাল কিউ আর একটা হলো স্মল কিউ, তাহলে কিউ আর এটা হলো small q divided by R square, আর নিচে আছে কিউ, এই কিউ কিউ কাটা, তাহলে সমান হবে K capital Q by R square. একটু ভালো করে খেয়াল করো, তড়িৎ তীব্রতার আমরা দুইটা সমীকরণ পাইছি, এটা হলো এফ বাই কিউ, এখানে এফ হলো চার্জ দুটার মধ্যে ক্রিয়াশীল বল, আর এই কিউ হলো স্থাপিত চার্জ। খুবই ইম্পর্টেন্ট বিষয়টা, এখানে কিউ হলো স্থাপিত চার্জ। আরেকটা সমীকরণ পাইছি K capital Q by R square, এই ক্ষেত্রে এই কিউটা হলো স্যার, এই কিউটা হলো তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ। দুইটা সূত্র ভালো করে মনে রাখবা, নয়তোবা আমাদের প্যাচ লাগার সম্ভাবনা আছে। তাহলে এক্ষেত্রে তীব্রতা ই সমান এফ বাই কিউ, আরেকটা পাইলাম K Q by R square. Okay, তীব্রতার আমরা দুইটা সমীকরণ পাইলাম। এখন আমরা এই তীব্রতার একক মাত্রা এবং তাৎপর্য এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। লক্ষ্য করো, প্রথমে আমরা যদি একক নিয়ে আলোচনা করি, তীব্রতার একক, তাহলে এক্ষেত্রে একক বলতে আমরা বুঝি তীব্রতা যেহেতু একটা যৌগিক রাশি, তাহলে তীব্রতার একক নির্ভর করতেছে বলের একক এবং চার্জের এককের উপর। আমরা জানি তীব্রতা সমান কি এফ বাই কিউ। তাহলে তীব্রতার একক হবে এফ বাই কিউ এর একক। এক্ষেত্রে বলের একক কি আমরা জানি নিউটন, আর চার্জের একক কুলম্ব, অর্থাৎ তীব্রতার একক হবে নিউটন পার কুলম্ব। খুবই সিম্পল একটা বিষয়, তীব্রতার একক হলো নিউটন পার কুলম্ব। এখন যদি আমরা এটার মাত্রা বের করতে চাই, লক্ষ্য করো, আমরা যদি এখন এটার মাত্রা বের করতে চাই তাহলে আমরা সেটা বের করতে পারি। আমরা জানি তীব্রতা যেহেতু বল এবং চার্জের উপর নির্ভর করছে, তাহলে তীব্রতার মাত্রাও নির্ভর করবে বল এবং চার্জের উপর। তাহলে এক্ষেত্রে বলের মাত্রা, এটাও আমরা মুখস্থ করছিলাম, এর আগে পড়ছিলাম। বলের মাত্রা আমরা জানি M L per T square, বলের মাত্রা হবে M L per T square, আর চার্জের মাত্রা হলো IT, চার্জের মাত্রা হলো ক্যাপিটাল I T. ওকে, আমি আবার বলছি, আমরা যদি তীব্রতার মাত্রাটা বের করতে চাই তাহলে প্রথমে দেখব তীব্রতা কিসের উপর নির্ভর করতেছে। আমরা জানি তীব্রতা নির্ভর করতেছে, তীব্রতা ই সমান এফ বাই কিউ। খেয়াল করো, এফ বাই কিউ। তাহলে এক্ষেত্রে এফ এর মাত্রা হলো M L per T square আর চার্জের মাত্রা হলো IT. অতএব তীব্রতার মাত্রা হবে, এটাকে যদি আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি তাহলে এটা সমান হবে M L T inverse 3, এটি উপরে গেলে আরেকটা ইনভার্স 1 হবে এবং I inverse. ওকে, এটা হয়ে গেল তীব্রতার মাত্রা, খুবই সহজ। এখন আমরা তীব্রতার তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করবো। মানে কোনো একটা বিন্দুর তীব্রতা, মনে করো এটা তাৎপর্য হলো এরকম যে মনে করো এ বিন্দুর তীব্রতা 10 নিউটন পার কুলম্ব, এটা বলতে আমরা কি বুঝি? লক্ষ্য করো, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়, এখান থেকে তোমাদের অনুধাবন টাইপের প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা এখন বোঝার চেষ্টা করব এই এ বিন্দুর তীব্রতা যদি 10 নিউটন পার কুলম্ব হয়, এটা বলতে আমরা কি বুঝি? এটা আমরা খুব সহজেই একক থেকে ব্যাখ্যা দিতে পারি। এ বিন্দুর তীব্রতা 10 নিউটন পার কুলম্ব বলতে বোঝায় এ বিন্দুতে যদি আমরা প্রতি 1 কুলম্ব চার্জ স্থাপন করি, আমি আবার বলতেছি, আমরা এখন এই এ বিন্দুর তাৎপর্য বোঝার চেষ্টা করব। খেয়াল করো, এ বিন্দু তড়িৎ ক্ষেত্রের মধ্যে এ বিন্দুর তীব্রতা 10 নিউটন পার কুলম্ব, এটা বলতে আমরা কি বুঝি, এটা বোঝার চেষ্টা করব। ওকে, তাহলে এ বিন্দুর তীব্রতা 10 নিউটন পার কুলম্ব বলতে বোঝায় এ বিন্দুতে যদি আমরা 1 কুলম্ব চার্জ স্থাপন করি সেটি 10 নিউটন বল অনুভব করবে। খুবই সিম্পল একটা বিষয়। এ বিন্দুর তীব্রতা 10 নিউটন বলতে বোঝায় এ বিন্দুতে যদি আমরা 1 কুলম্ব চার্জ স্থাপন, দেখো কত সহজ, নিউটন পার কুলম্ব, প্রতি কুলম্ব চার্জ এখানে স্থাপন করলে সেটি 10 নিউটন বল অনুভব করবে। খুবই সিম্পল, পারছো? ওকে।